নমস্কার। চৈত্র মাসে গৃহের একটি বিশেষ স্থানে সামান্য এক মুঠো লবণ শুধু রেখে দেখুন, সেভেন্টি পার্সেন্ট বাস্তু দোষ এতে দূর হবে, যার ফলে পারিবারিক আয় উন্নতি, প্রসপারিটি আস্তে আস্তে ইনহ্যান্স হবে। আজকের এই প্রোগ্রামে খুবই স্পেশাল একটি Salt remedies, লবণের টোটকা সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনারা করে দেখুন, ভবিষ্যতে এর রেজাল্ট কিন্তু খুব সুন্দর পাবেন। দেখুন, আমার অনেক শ্রোতা বন্ধু রয়েছেন, তারা দামি দামি রত্ন পাথর ধারণ করতে পারেন না বা বাড়িতে কোনো ধরনের মানে একটা বড় ধরনের যজ্ঞ, হোম যজ্ঞ করাতে পারেন না একমাত্র ফিনান্সিয়াল ক্রাইসিসের কারণে। যার ফলে আমাকে অনেকেই কমেন্ট করেন যে স্যার এমন কিছু রেমেডি বলুন যাতে করে খুবই স্বল্প মূল্যে আমরা একটা বেটার রেজাল্ট মানে জীবনে পাই। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি এই রেমেডিটা প্রদান করছি, যেটা করলে জেনে রাখুন মানে সেভেন্টি পার্সেন্ট আপনারা কিন্তু নিজের বাড়ি থেকে যাবতীয় অশুভ শক্তি বলতে পারি বা নেগেটিভিটি যেগুলো রয়েছে সেগুলোই কিন্তু দূর করতে পারবেন। বিশেষ করে যাদের মানে জন্মছকে রাহু ডিস্টার্ব রয়েছে, ঠিক আছে, এবং রাহুর যে প্রভাবটা আমাদের উপর পড়ে, তো বেসিক্যালি বাস্তুর মধ্যেও পড়ে রাহুর একটা প্রভাব, তো সেখান থেকে আপনারা কিন্তু মানে বেরিয়ে আসতে পারবেন এই রেমেডি পালন করে। ফার্স্ট অফ অল দেখুন, যাদের পরিবারে প্রতিনিয়ত একটা অশান্তির পরিবেশ, ঝুট ঝামেলা অশান্তি লেগেই রয়েছে, বা বলতে পারি স্বামী স্ত্রীর মধ্যে ঠিকঠাক বন্ডিং নেই, বা সংসারে অপচয় প্রচণ্ড পরিমাণে হচ্ছে, উন্নতি কম হচ্ছে, খরচ বেশি হচ্ছে, রোজগার কম হচ্ছে, যারা প্রতিনিয়ত শারীরিক সমস্যায় ভুগছেন, বাইরের সমাজে খুব একটা মান সম্মান পাচ্ছেন না, মানে আর্থিক অনটনের মধ্যে প্রচণ্ড পরিমাণে জড়িয়ে পড়েছেন, বা ধরুন যাদের সংসারে ধার দেনা ঋণ লোন এইগুলো মানে অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে, তারা আজকের এই রেমেডিটি করে দেখুন, আর্থিক উন্নতি হবেই। এবং যে প্রবলেমসগুলো, সমস্যাগুলো আপনাদেরকে আমি এতক্ষণ বললাম, সেগুলো কিন্তু আস্তে আস্তে আপনাদের জীবন থেকে অনেকখানি বলতে পারি সর্ট আউট হয়ে যাবে। দেখুন, আমাদের শাস্ত্রে বলা হয়েছে লবণ শুধু রান্নার কাজে ব্যবহার হয় না, ঠিক আছে, লবণের মাধ্যমে বিভিন্ন কিন্তু তান্ত্রিক প্রয়োগ করা হয়। হুম তো সেক্ষেত্রে আহ এছাড়াও দেখুন, শুধু তাই নয়, লবণ হচ্ছে এক প্রকার দেখবেন অ্যান্টি ব্যাকটেরিয়া নাশক এলিমেন্ট, এবং লবণের মধ্যে রয়েছে বিভিন্ন পজিটিভ এনার্জি। শুধু তাই নয়, লবণ সঠিকের মানে এর লবণের সঠিক প্রয়োগ করলে সমস্ত নেগেটিভিটি লবণের মাধ্যমে কিন্তু দূরীভূত করা সম্ভব। তার কারণ লবণ নেগেটিভিটি এলিমেন্টগুলোকে নিজের মধ্যে কিন্তু অবজার্ভ করে নেয়, শোষণ করে নেয়। সুতরাং এই সামান্য উপায়টির মাধ্যমে আপনারা নিজের বাড়ির এনার্জিকে পরিবর্তন করতে পারবেন, নিজের বাস্তুর নেগেটিভিটিগুলোকে সমস্ত দূর করতে পারবেন। আর শাস্ত্রে প্রমাণ রয়েছে যে বাড়িতে নেগেটিভিটি নেই সেই বাড়িতে কিন্তু পজিটিভিটি তৈরি হয় এবং পজিটিভিটি থাকা মানে বিভিন্ন দেবদেবীদের ব্লেসিং কিন্তু পাওয়া যায়। সুতরাং আজকের এই প্রোগ্রামটা বলতে পারি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানটির শুরুতে আমি বিনম্র একটি অনুরোধ করব, প্রোগ্রামটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে একটি বার হলেও জয় maa laxmi লিখে জানাবেন, এতে সত্যি আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। এবং যারা পার্সোনালভাবে কনসালটেশন পেতে চান vastu shastra বিষয়ক বা অ্যাস্ট্রোলজি পারপাসে, তারা ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। অন্য কোনো জায়গা থেকে আমার নাম্বার পেলে যোগাযোগ করবেন না, কারণ সেগুলো স্ক্যাম হয়ে যাচ্ছে অনেক ক্ষেত্রে। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে নাম্বার পাবেন সেটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে আপনারা মেসেজ করতে পারেন। দেখুন, এই চৈত্র মাসে বিভিন্ন রকমের পুজো পার্বণ হয়ে থাকে এবং সেগুলো বিশেষ করে লক্ষ্মী পুজো হয়ে থাকে। আর আজ আমি আপনাদের জীবনে উন্নতির জন্য চৈত্র মাসে সামান্য এক মুঠো লবণের কিছু উপায় বলে দেবো, সেগুলো করবেন। যাই হোক, আমি এরপর আর কথা না বাড়িয়ে সরাসরি প্রসঙ্গে চলে আসছি। দেখুন, লবণ হচ্ছে একটি জীবাণুনাশক উপাদান, আপনারা প্রত্যেকেই জানেন। তো সেক্ষেত্রে আপনারা ঘর মুছার জলে অল্প করে লবণ ফেলে যদি ঘর মুছেন তাহলে কিন্তু কি হয়, অবশ্যই ভালো একটা মানে উপকার পাওয়া যায়। ঠিক আছে, যাদের ঘরে বিশেষ করে বাচ্চারা রয়েছে তারা কিন্তু এই উপায়টি করবেন। সপ্তাহে অন্তত দুটো বা তিনটে দিন করে দেখুন, ভালো রেজাল্ট পাবেন। মানে বাড়ির অনেক সময় কি হয়, খাবার পড়ে যায় বাচ্চাদের হাত থেকে এবং বাচ্চারা সেই খাবারটা তুলে খেয়ে নেয়, তো সেখানে জীবাণু চলে যায়। কিন্তু লবণ যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়াল এলিমেন্ট, সেহেতু ঘর মোছার জলে লবণ দিয়ে ঘরটা মুছলে ব্যাকটেরিয়াগুলো মরে যায়, যার ফলে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ঠিক আছে, এবং কি দেখুন, আপনি যে বিছানায় ঘুমান সেই বিছানার চার যে কোণ রয়েছে ওই চার কোণেও এক মুঠি লবণ রেখে দিবেন। ঠিক আছে, এর ফলে দেখবেন আপনার রাতের বেলায় যখন ঘুমাবেন কোনো নেগেটিভ এনার্জি আপনাদের উপর চট করে প্রভাব বিস্তার করতে পারবে না। এবং সকালে যখন ঘুম থেকে উঠবেন দেখবেন নিজেদের মধ্যে একটা অত্যন্ত ফ্রেশমেন্ট ফিল করছেন, সতেজতা ফিল করছেন এবং আপনার দৈনন্দিন কাজে আপনাদের মন থাকবে, আপনারা নিজেদের কাজে অত্যন্ত বলতে পারি অ্যাক্টিভ অনুভব করবেন। দেখুন, আমরা যখন ঘুমিয়ে পড়ি অন্ধকারের সময় আমাদের চারপাশে একটা নেগেটিভ এনার্জি বা নেগেটিভ অরা কিন্তু ক্রিয়েট হয়। ঠিক আছে, যখন এই নেগেটিভিটি অত্যন্ত পরিমাণে বেড়ে যায় তখন আমরা কিন্তু স্বপ্ন দেখি, বা অনেকে দেখবেন স্বপ্নে চিৎকার করে ভয় উঠে, মানে ভয় উঠে যায় আর কি। তো এরকম যারা দুঃস্বপ্ন দেখছেন বা কোনো ভয়ানক স্বপ্ন দেখছেন, প্রতিনিয়ত দেখছেন ঘুমালে, তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনার বিছানার কোণে এই যে লবণের যে প্রয়োগটি বললাম ছোট্ট মতন, চার কোণে অল্প করে লবণ রেখে দেবেন, এই প্রবলেমটা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এছাড়াও আপনাদের বলে রাখি, এই লবণ আপনার বাড়িতে বাস্তু সমস্যা নিবারণের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে। যদি আপনারা বাথরুমে একটি শুকনো স্থানে কাঁচের পাত্রে সামান্য লবণ রেখে দিতে পারেন, যেখানে জল সরাসরি পড়ে না সেরকম কোনো স্থানে আপনি লবণ রেখে দিন, খুব সুন্দর কিন্তু রেজাল্ট পাবেন। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে অ্যাজ পার vastu shastra বাথরুমের মধ্য থেকে সব থেকে বেশি নেগেটিভিটি কিন্তু ঘরের অন্দরে প্রবেশ করে। বাথরুমটা হচ্ছে ফ্ল্যাশ আউটের জায়গা, নোংরার জায়গা, তো সেখানে কিন্তু রাহুর প্রকোপটা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় এবং সেখান থেকেই কিন্তু যাবতীয় নেগেটিভিটিগুলো কিন্তু ঘরের অন্দরে প্রবেশ করে। যাদের উত্তর পূর্ব কোণে বাথরুম রয়েছে, যাদের দক্ষিণ পশ্চিম কোণে বাথরুম রয়েছে, বা আপনার ধরুন যে দিকেই মানে বাথরুম থাকুক না কেন, অবশ্যই আপনারা কিন্তু অল্প করে লবণ, যে লবণ আপনারা মানে ডেলি ইউজে ব্যবহার করি রান্নার ক্ষেত্রে, সেই লবণটাই আপনারা কিন্তু রেখে দিতে পারেন। কিভাবে রাখবেন? একটা কাঁচের বোতলে রাখবেন, বোতলের মুখটা অলওয়েজ ওপেন রাখবেন এবং পূর্ব দিকের কোণে যদি পারেন লবণটাকে প্লেসমেন্ট করার চেষ্টা করবেন বাথরুমের মধ্যেই। দেখবেন সর্বদা একটা বিষয় মাথায় রাখবেন, বাথরুমের যে যাবতীয় যে নেগেটিভিটিগুলো তৈরি হবে সেটা কিন্তু লবণ নিজের মধ্যে অবজার্ভ করবে এবং সেগুলো ঘরের মধ্যে প্রবেশ করতে দিবে না, ঠিক আছে? আর একটা বিষয় বলে রাখি, বাথরুমে সর্বদাই ব্লু কালারের মানে নীল রঙের বালতি, মগ এগুলো একটু ব্যবহার করার চেষ্টা করবেন। কারণটা কেন? নীল রং বাথরুমে ব্যবহার করা মানে নেগেটিভিটি এনার্জিগুলোকে নীল রং কিন্তু প্রসারিত করতে খুব একটা দেয় না, অবজার্ভ করে। সেক্ষেত্রে শাস্ত্র বলছে যে নীল রংটা বাথরুমের জন্য প্রেফারেবল, আপনি ইউজ করতে পারেন। এরপর আরও একটি বাস্তুদোষ কাটানোর উপায় আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, এটি অত্যন্ত কার্যকারী একটি উপায়। দেখুন, যদি আপনারা সকল প্রকার বাস্তু কাটা মানে দোষটা কাটাতে চান, তাহলে বাড়ির যেটা আপনার উত্তর পশ্চিম কোণ রয়েছে, ঠিক আছে, বাড়ির উত্তর পশ্চিম কোণে এক মুঠো লবণ ছড়িয়ে দিন, তথা ঘর বা উঠোন এরকম স্থানেও এক মুঠো করে লবণ ছড়িয়ে দিবেন এবং সেই লবণগুলো এক সপ্তাহ পর পর চেঞ্জ করবেন এবং বাথরুমে যে লবণটা দিবেন সেটাও কিন্তু অন্তত এক সপ্তাহ বা দশ দিন পর চেঞ্জ কিন্তু করবেন, বেশি দিন একটা জায়গাতে রেখে দেবেন না, নতুবা কিন্তু সেই মানে লবণের যে কার্যকারী ক্ষমতাটা সেটা কিন্তু একটা সময় পর শেষ হয়ে যায়। তো সেই জন্য চেঞ্জ করা কিন্তু আবশ্যক। তো যাই হোক, এক মুঠো লবণ আপনারা কোথায় রাখবেন? ঘর আপনার উঠোন উঠোন চত্বরে, বাড়ির যেটা উত্তর পশ্চিম কোণ রয়েছে সেখানে কিন্তু রেখে দিতে পারেন। কি হয়, বাস্তুতে যে নেগেটিভিটি থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে কাটান পড়ে। দেখুন, এই উপায়গুলো খুবই সিম্পল উপায়, এগুলো করার জন্য আপনাদেরকে হিউজ পরিমাণ কস্ট কিন্তু বিয়ার করতে হবে না, খরচ করতে হবে না, ঠিক আছে? কোনো অ্যাস্ট্রোলজার কাছে যাওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে, কোনো বাস্তুবিদের কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনারা কিন্তু এই সামান্য সামান্য বিষয়গুলো করে ঘর থেকে নেগেটিভিটিগুলো কিন্তু কাটাতে পারবেন। আর লবণের দাম সব থেকে কম। আশা করছি বড় ধরনের যারা হোমযজ্ঞ করাতে পারছেন না তারা কিন্তু এই উপায়গুলো কিন্তু করতে পারেন। যাই হোক, এরপর আপনাদেরকে আরেকটি রেমেডি বলে দিচ্ছি আমি। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে লবণ রাহু এবং চন্দ্রকে রিপ্রেজেন্ট করে। সুতরাং যাদের জন্মছকে রাহু চন্দ্র দূষিত রয়েছে, রাহু চন্দ্র এক জায়গায় বসে রয়েছে, ঠিক আছে, বা রাহুর কোনো প্রভাব হয়তো আপনাদের কর্মক্ষেত্রে পড়ছে, ঠিক আছে, বা হেলথে পড়ছে, বা হয়তো রাহু এমন কোনো ঘরে রয়েছে যেখান থেকে আপনাদের মানে রাহু হয়তো ধরুন আপনার ভাগ্যের ঘরে রয়েছে, মানে ন নাম্বার ঘরে রয়েছে জন্মছকের, তো সেখানে কি হয়, মানুষের জীবনে বিভিন্ন রকম ট্রাবল চলে আসে বা কোনো কারণে চন্দ্র দূষিত অবস্থায় রয়েছে। তো এই জায়গাটাকে কাটান দেওয়ার জন্য আপনারা কিন্তু এরপর যে আমি রেমেডিগুলো বলছি বা বিষয়গুলো বলছি সরি, সেগুলো কিন্তু আপনারা পালন করতে পারেন। নাম্বার এক, এঁটো হাতে লবণ কিন্তু হাত দেওয়া উচিত নয়। অনেকেই ভুল করে রান্না করতে করতে এঁটো হাতেই লবণ হাত দিয়ে দেয়, বা হয়তো অনেকেই মানে বাঁ হাতে করে লবণ নেয়, ঠিক আছে। এই যে একটা বিষয়, এর ফলে কিন্তু আপনারা নিজের অজান্তে রাহুকে চন্দ্রকে খারাপ করে নিচ্ছেন, তার প্রভাবগুলো খারাপ হয়ে যাচ্ছে, যার ফলে জীবনে পীড়া আসছে, দুঃখ আসছে, টাকা পয়সা আসছে না। চন্দ্র দূষিত হয়ে গেলে মন মেজাজ ভালো থাকবে না। চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক গ্রহ, হৃদয় খারাপ হয়ে থাকবে, মানে মন সবসময় বিষাদ হয়ে থাকবে, সম্পর্ক খারাপ হয়ে যাবে একে অপরের সাথে, বা বলতে পারি পারিবারিক অশান্তিও নেমে আসে। চন্দ্র দূষিত হয়ে গেলে একটা বড় প্রবলেম, চন্দ্র যেহেতু আমাদের ক্যাশ ফ্লোয়ের কারক গ্রহ, তো সেক্ষেত্রে হাতে টাকা পয়সা আসাটা বন্ধ হয়ে যাবে। তো এই যে ভুলগুলো যেগুলো বলছি এগুলো কিন্তু করবেন না, এটো হাতে কখনোই লবণে হাত দেওয়া উচিত নয়। সেকেন্ড ওয়ান হচ্ছে সন্ধ্যার পর লবণ কাউকে দান করা উচিত নয়, কারো কাছ থেকে ধার করে নিয়ে আসাটা উচিত নয়। থার্ড নম্বর, লবণ কখনোই মানে প্লাস্টিকের পাত্রে রাখতে নেই, ঠিক আছে, বা হ্যাঁ মানে লবণ রাখার একটা নির্দিষ্ট স্থান করবেন। লবণ চীনামাটির পাত্রতে রাখা উচিত, বা যেগুলো দেখবেন ওই সেরামিক পট হয়, সেরামিক টাইপের যে উপাদানটা রয়েছে সেরকম কোনো পাত্রেও আপনারা কিন্তু লবণ রাখতে পারেন, কিন্তু কখনোই প্লাস্টিকের কোনো পাত্রে, লোহার কোনো পাত্রে লবণ কিন্তু রাখতে নেই। চার নাম্বার, হাত থেকে লবণ যদি পড়ে যায় কখনোই ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে নেই, অনেকেই ভুলটা করেন, ঠিক আছে। এবং কি যদি কখনো হাত থেকে লবণ পড়ে যায় আপনারা ঝাড়ু দিয়ে পরিষ্কার না করে তার মধ্যে অল্প করে সরষের তেল দিয়ে দিবেন এবং লবণটাকে শুকনো কাপড় দিয়ে তুলে নেবেন, ঠিক আছে, সেটি। এবং ধরুন ওই লবণটা তার ইউজ হবে না, তাহলে ওই লবণটা আপনারা যে কোনো গাছের গোড়া থেকে ফেলে দিয়ে আসতে পারেন, বাস্তুর বাইরেও ফেলে দিতে পারেন, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, লবণ আবার যত্রতত্র ফেলতে নেই, এমন জায়গায় লবণটিকে ফেলবেন, ওয়েস্টেজ লবণ যেটা ফেলবেন সেখানে যেন সচরাচর যেন মানুষের যেন মানে ওই দিকটি যেন না যায়, এমন একটা পরিষ্কার মানে এমন জায়গায় ফাঁকা জায়গাতে ফেলবেন। তাহলে এই বিষয়গুলো একটু মাথায় রাখলে কি হয়, ঠিক আছে, রাহু চন্দ্র ব্যালেন্স হয়ে থাকে আমাদের জন্মছকে।
যেহেতু লবণ রিপ্রেজেন্ট করছে রাহুকে চন্দ্রকে, তাহলে আমরা আমাদের জন্মছকে রাহু চন্দ্র ঠিক আছে, কিন্তু আমরা এই ভুলগুলো করি বলে কি হয়, আস্তে আস্তে চন্দ্র দুর্বল হয়ে যায়, আস্তে আস্তে রাহু দুর্বল হয়ে যায়। তো সেক্ষেত্রে বিষয়টা আপনাদেরকে বলে দিলাম, কয়েকটা প্যারামিটার্স রয়েছে, এগুলো একটু মাথায় রাখলে অবশ্যই এর বেনিফিট কিন্তু পাওয়া যায়। যাই হোক, আশা করছি এই কনসেপ্ট আপনাদের কাছে ক্লিয়ার হলো। দেখুন, সপ্তাহের যদি একটা দিনও আপনারা ফিনাইল এবং রক সল্ট দিয়ে নিজের বাড়ি মুছতে পারেন, যে ঘর মুছে যে জল রয়েছে তার মধ্যে ফিনাইল দিলেন, রক সল্ট, দেখবেন লাল রঙের লবণটা হয়, ওই রক সল্ট দিয়ে যদি বাড়ি মুছতে পারেন তাহলে কি হয়, ব্যাকটেরিয়া যেমন ধ্বংস হয় ঠিক তেমনই ঘরের মধ্যে থাকা নেগেটিভিটিগুলো কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যায়। এছাড়াও লবণকে কি বলা হয়, maa laxmi স্বরূপা বলা হয়। তাই লবণের সঠিক প্রয়োগ যদি আপনারা করতে পারেন, আমি এটা গ্যারান্টি বলতে পারি আর্থিক উন্নতিতে আপনাদের মানে যে বাধাগুলো আসছিল, যে অবস্ট্রাকলগুলো আসছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে মানে দূর হতে শুরু করবে। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে যেসব পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে ধরুন একেবারে সুখ নেই, দাম্পত্য জীবনে খুব কলহ লেগে রয়েছে, হয়তো বিয়ের একটা বছর ঠিক ছিল, তারপর থেকে অশান্তি শুরু হয়ে গেছে, মানসিকতার মিল হচ্ছে না, সাংসারিক জীবনটাও একেবারে ভেঙে যাওয়ার মানে উপক্রম। তো সেক্ষেত্রে একটা ছোট্ট উপায় করতে পারেন। কি করবেন, রক সল্ট, যেটাকে বলা হয় সৈন্ধব লবণ, সেই লবণ যদি যে ঘরে আপনারা স্বামী স্ত্রী ঘুমান সেই বেডরুমের মধ্যে যদি রাখতে পারেন, দেখবেন আস্তে আস্তে সময় লাগবে কিন্তু আস্তে আস্তে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা ঠিক হবে, সম্পর্কের মধ্যে একটা মধুরতা আসবে, একে অপরের প্রতি যে রেসপেক্টটা ছিল না সেই রেসপেক্ট কিন্তু আপনাদের মধ্যে বিল্ড আপ হবে। এছাড়াও ঘুমানোর মানে যে মানে রুমে স্বামী স্ত্রী ঘুমায় সেই রুমে যদি লবণ রাখা যায় তাহলে কি হয়, আর একটা বড় বেনিফিট পাবেন। সেই বেনিফিটটা হচ্ছে কি, anxiety, stress, depression, mentally headache, দুঃস্বপ্ন, এগুলোর থেকে কিন্তু রিলিফ পাওয়া যায়। তবে হ্যাঁ, আমি পুনরায় বলছি, সাত দিন পর পর আপনারা কিন্তু এই লবণটাকে চেঞ্জ করবেন এবং লবণটি ঢাকা দিয়ে রাখবেন না, লবণটাকে ওপেন রাখার চেষ্টা করবেন। এবং পুরনো লবণটা যখন চেঞ্জ করলেন, পুরনো লবণটা কি করবেন, জলে ভাসিয়ে দিবেন এবং নতুন লবণ সেই জায়গাতে আপনারা কিন্তু যেরকম ভাবে বললাম সেরকম ভাবে রেখে দিবেন। এতগুলো প্রবলেম থেকে সামান্য লবণ, পাঁচ টাকার লবণ, দশ টাকার লবণ আপনাদেরকে কিন্তু এই বেনিফিটগুলো প্রদান করতে পারে। যাই হোক, আরেকটা আপনাদেরকে ছোট্ট রেমেডি বলে দিচ্ছি, করে দেখবেন। যেসব গৃহে ধরুন নেগেটিভিটি অত্যন্ত পরিমাণে রয়েছে, আপনি যতক্ষণ বাইরে আছেন আপনাদের মন মেজাজ খুব ফুর্তি লাগছে, খুব এনজয় করছেন, যখনই বাড়িতে আসছেন আপনাদের মনে হচ্ছে কেন বাড়িতে এলাম, বাড়িতে এসে ভালো লাগছে না, মেন্টালি দিক থেকে মানে আনস্টেবল হয়ে যাচ্ছেন, পরিবারের কোনো সদস্যদেরকে ভালো লাগছে না, খিটিমিটি লাগছে, এই ব্যাপারগুলো কিন্তু বাস্তু দোষের কারণেই হয়। তো সেক্ষেত্রে যাদের গৃহে কোনো নেগেটিভ এনার্জি রয়েছে, বাস্তুতে প্রবলেম রয়েছে, ঠিক আছে, তারা কিন্তু একটা কাজ করতে পারেন।
আপনার পাড়া প্রতিবেশী হোক বা কোনো রিলেটিভ হোক, ঠিক আছে, যদি আপনাদেরকে ধরুন অনেক সময় কি হয়, আমাকে অনেকে কমেন্টও করেন যে স্যার আমার পাড়ার লোক মনে হচ্ছে আমাদের উপর কালা জাদু করেছে, টুকটাক করেছে, ঠিক আছে, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারছি না। তাহলে কিন্তু এই যে রেমেডিটির পর আপনাদেরকে বলবো আমি, এই প্রবলেমসগুলো থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। খুব সুন্দর একটা রেমেডি, ঠিক আছে। যাই হোক, প্রথমেই শুনে নিন যে একটা লাল শালু কাপড় নেবেন, পরিষ্কার কাপড়, নূতন লাল শালু কাপড়, ঘরে আছে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে পরে অমনটা নয়, ভালো একটি শালু কাপড় নিয়ে নেবেন, ঠিক আছে। শালু কাপড়ের মধ্যে সৈন্ধব লবণ ভরে সেই পুটুলিটি আপনার বাড়ির সদর দরজায় লাগিয়ে দেন, ঠিক আছে, মানে ঝুলিয়ে দিবেন, যেটা আপনাদের মেন এন্ট্রান্স তার উপরে ঝুলিয়ে রেখে দিবেন। এর ফলে কি হয়, বাইরের থেকে মানে বাতাসের মাধ্যমে বা আমরা তো সদর দরজা হয়েই বাইরে যাই এবং ঘরে আসি, ঠিক আছে, তো সেক্ষেত্রে যে নেগেটিভিটিগুলো আমাদের সঙ্গে গৃহে চলে আসে সেই নেগেটিভিটিগুলো কিন্তু অবজার্ভ হয়ে যাবে, সেগুলো কিন্তু আসবে না, মানে সেগুলো অপসারণ হয়ে যাবে, ঠিক আছে। এবং কি ধরুন কেউ যদি আপনাদের উপর টুকটাক করেছে, কালা জাদু করেছে, সেখান থেকেও কিন্তু কিছুটা পরিমাণ হলেও রিলিফ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আরেকটা বিষয় দেখুন, বাড়ির মধ্যে যত ইতিবাচক পজিটিভ এনার্জি থাকবে ততই কিন্তু জীবনে উন্নতি আসবে। দেখুন, উন্নতি বলতে কর্মক্ষেত্রে বলুন, চাকুরিতে, পারিবারিক ক্ষেত্রে, সামাজিক স্তরে, সব দিক থেকেই কিন্তু একটা উন্নতি সাধন ঘটবে যদি পরিবারের মধ্যে পজিটিভ এনার্জি বিদ্যমান থাকে। আর এই লবণ নেগেটিভ এনার্জিকে নিজের প্রতি যেহেতু শোষণ করে নেয়, তাই পজিটিভ এনার্জি গৃহের মধ্যে খুব ইজিলি কিন্তু ক্রিয়েট হয়। তাই আপনারা লবণের এই ছোট্ট ছোট্ট ক্রিয়াগুলো কিন্তু করার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর তৃতীয় বিষয়টি হলো, এমন বহু পরিবার রয়েছে, এমন বহু মানুষজন রয়েছেন যারা দিন রাত্রি অক্লান্ত পরিশ্রম করছেন কিন্তু অর্থকে সঞ্চয় করতে পারছেন না, তাদের হাত থেকে জলের মতন অর্থ খরচ হয়ে যাচ্ছে। সারাদিন কাজকর্ম করে ঘরে এসে যখন টাকা পয়সা হিসাব করছেন তারা, তখন দেখবেন হয়তো মানিব্যাগ খালি বা অর্থ ইনকামের কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না, পরিশ্রম করছেন, ন্যায্য মূল্য পাচ্ছেন না, বা হয়তো আপনাদের হওয়া কাজগুলো একেবারে শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছে, জীবনে ঋণ নামক সমস্যায় জড়িয়ে পড়েছেন, ব্যবসাতে লস হচ্ছে। এক কথায় বললে সব দিক থেকে যখন আর্থিক অনটন জীবনে নেমে আসে তখন দেখবেন মাথাটা ঠিকঠাক কিন্তু কাজ আর করে না। এই মতো অবস্থায় নিজের বাড়ির উত্তর দিকে, বাড়ির যেটা আপনার উত্তর দিক রয়েছে, নর্থ মানে ডাইরেকশনটা রয়েছে, ওই নর্থ ডাইরেকশনে আড়াইশো গ্রাম লবণ তামা অথবা মাটির পাত্রে ভরে রেখে দিন। সব থেকে ভালো হয় যদি তামার পাত্রতে লবণটিকে মানে খোলা রাখতে পারেন, মানে উত্তর দিকে যদি প্লেস করে দিতে পারেন। সবসময় লবণের মুখ কিন্তু খোলা থাকে, লবণকে ঢাকিয়ে রাখতে নেই কখনো। হ্যাঁ, এই উপায়টা আপনারা করে দেখুন, সদস্যদের মধ্যে বলুন, স্বামী স্ত্রীর মধ্যে বলুন, অশান্তিটা অনেকটা কমে যাবে। বিশেষ করে যাদের ধরুন সন্তান সন্ততি অত্যন্ত ট্রাভেল করে, খুবই রাগ জেদ বেশি, অবাধ্য সন্তান সন্ততি, তারাও কিন্তু আস্তে আস্তে বাধ্য হবে। আপনাদের জীবন থেকে মানসিক অবসাদটা কেটে যাবে, ডিপ্রেশন, হেডেক, টেনশন এগুলো কিন্তু অনেকটার থেকে আপনারা কিন্তু রিলিফ পাবেন। আর বিশেষ করে টাকা পয়সা রিলেটেড সমস্যাগুলো কিন্তু দেখবেন একটা সময় পর রিমুভ হয়ে গেছে, অবস্ট্রাকলগুলো দূরীভূত হয়ে গেছে। যাই হোক, সর্বশেষ একটি উপায় আপনাদেরকে আমি জানাচ্ছি, এটিও কিন্তু আপনারা করতে পারেন। বিশ্বাস রাখুন, অভূতপূর্ণ রেজাল্ট কিন্তু জীবনে পাবেন। জীবনে দেখুন যাদের আর্থিক উন্নতি একেবারেই কমে গেছে, আগে হতো এখন হচ্ছে না, আর কিছুতেই খুঁজে পাচ্ছেন না কমে যাওয়ার কারণ কি, জীবনে সফলতা নেই, সংসারে আয়ের থেকে ব্যয় বেশি, হয়তো প্রচুর খরচা করে ফেলছেন, রোজগার কর্মজীবন একেবারেই শেষ হতে বসেছে, যারা অক্লান্ত পরিশ্রম করেও মানে মনের মতন রেজাল্ট পাচ্ছেন না, ন্যায্য মূল্যটুকু পাচ্ছেন না, ঠিক আছে, আপনারা এই উপায়টি করে দেখুন। আশা করছি জীবনে ব্যাপক আর্থিক উন্নতি হবে। কি করবেন? বুধবার দিন উপায়টা করবেন। স্নান করে দুটি মাটির পাত্র নেবেন এবং এক মানে একটিতে অল্প করে লবণ দিবেন এবং আরেকটি মাটির পাত্রে অল্প করে মুগ ডাল ভরে বাড়ির উত্তর কোণে রেখে দিবেন এবং সপ্তাহে সপ্তাহে লবণ এবং মুগ ডালটি পরিবর্তন করবেন। তবে উপায়টি কন্টিনিউ পাঁচ থেকে ছয় মাস করতে হবে, মিডিলে বন্ধ করা যাবে না। আপনারা কন্টিনিউ উপায়টি পাঁচ ছ মাস করে দেখুন। যদি আর্থিক উন্নতি না হয় তখন আপনারা আমার ভিডিও কমেন্টে এসে জানিয়ে যাবেন যে স্যার আর্থিক উন্নতি হয়নি। ডেফিনেটলি এটি পরীক্ষিত খুবই কার্যকারী একটি টোটকা বা রেমেডি বলতে পারি। আপনারা করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, আজকের বিষয়টি দীর্ঘায়িত করছি না। মূলত মনে হয় পাঁচ ছটা আমি আপনাদেরকে Salt remedy সম্পর্কে বলেছি। এগুলো আপনারা চৈত্র মাসেও করতে পারেন, চৈত্র মাস পেরিয়ে গেলে যে কোনো মাসেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। জেনারেল রেমেডি রয়েছে, সবাই করতে পারেন। আচ্ছা, যারা পার্সোনালভাবে যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। জটক বিচার থেকে শুরু করে অ্যাস্ট্রোলজি পারপাস যে কোনো বিষয়ে কোনো গ্রহরত্ন যদি আপনাদের প্রয়োজন হয়, রত্ন পাথর বা কি রুদ্রাক্ষ আপনাদের জন্য পছন্দ মানে প্রয়োজন, তো এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের কোনো মনে ডাউট থাকে বা কোনো জানতে যদি ইচ্ছা মানে থাকে বা কোনো কনসালটেশন নিতে চান অ্যাস্ট্রোলজি পারপাসে, আপনারা যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই। তো যাই হোক, ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি পাবেন সেটি কিন্তু আমার নাম্বার। আপনারা অন্য জায়গা থেকে নাম্বার কালেক্ট করবেন না, স্ক্যাম হয়ে যেতে পারে বিষয়টা। বারবার বলে দিচ্ছি আমি, একদিন সময় হয়েছে বলেই বলছি যে ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে। সম্পূর্ণ নিজের দায়িত্বে আপনারা কিন্তু নাম্বারটি কালেক্ট করে আমাকে মেসেজ করুন, আমার সঙ্গে যোগাযোগ করুন। অবশ্যই আপনাদেরকে যারা কুষ্টি বিচার করাতে চাইছেন, যারা নিজের ডেট অফ বার্থ জানেন না, তারাও, যারা হাত দেখাতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। যাই হোক, প্রোগ্রামটি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।